তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের মধ্য থেকে একটি বিষয় নিয়ে জোরালো প্রশ্ন কিন্তু উঠে আসছে। হ্যাঁ, অলরেডি আমরা জানি যে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে গত দুই দিন আগেই কিন্তু জারি করা হয়েছে নতুন করে ই টেন্ডার। এই ই টেন্ডার তখনই জারি করা হয় যখন নতুন করে টেটের জন্য প্রস্তুতি শুরু করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। ইতিপূর্বে আমরা সেই বিষয়ের সাক্ষী রয়েছি। ইতিপূর্বে কিন্তু যতবার টেট হয়েছে ততবারই এই ই টেন্ডার জারি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো বর্তমানে দু হাজার পঁচিশে টেট হওয়ার কথা রয়েছে এবং দু হাজার পঁচিশে টেটের আগে আগেই যেহেতু গত দুদিন আগেই আমরা দেখলাম যে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে আবারও ই টেন্ডার জারি করা হলো এবং ই টেন্ডারে মোটামুটি বিট করার জন্য যে সময়সীমা দেওয়া হয়েছে সেটা জুলাই মাসের এগারো তারিখ পর্যন্ত মোটামুটিভাবে রয়েছে। তো সেক্ষেত্রে বড় ধরনের একটা প্রশ্নচিহ্ন উঠে আসছে বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের মধ্য থেকে, বা একটি দাবি বলা চলে। দাবিটা হচ্ছে যে ই টেন্ডার জারি হয়ে গেছে মানে সকলেই বুঝতে পারছে যে দু হাজার পঁচিশের টেটের প্রস্তুতি শুরু হয়ে গেছে। তবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনও পর্যন্ত বিষয়টাকে এড়িয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত সেরকমভাবে স্বীকার করছে না যে হ্যাঁ তারা টেটের প্রস্তুতি শুরু করেছে। তো ইতিমধ্যে সকলেরই কিন্তু বিষয়টা নিয়ে কম বেশি আইডিয়া রয়েছে বা কারোরই আর বুঝতে বাকি নেই যে নতুন টেটের জন্য প্রস্তুতি শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো দাবি যেটা উঠে আসছে সেটা হচ্ছে বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা বারংবার দাবি জানাচ্ছে যে দীর্ঘদিন পরে আবারও যেহেতু নতুন করে এই বিষয় নিয়ে প্রশ্ন উঠছে বা আওয়াজ উঠছে যে পঁচিশের টেট আগে হবে না বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ আগে দেওয়া হবে, এই বিষয়গুলো নিয়ে আবারও জোরালো একটি প্রশ্নচিহ্ন উঠছে, জোরালো একটি দাবি উঠে আসছে। চাকরি প্রার্থীরা দাবি জানাচ্ছে যে সরাসরি আমাদের মাননীয় গৌতম পাল মহাশয় জানিয়েছিলেন যে বছরে দুবার করে টেট পাস চাকরি প্রার্থীদের নিয়ে নিয়োগের নোটিফিকেশন লঞ্চ করা হবে। তবে এখন বর্তমান পজিশনে দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা একবারও কিন্তু ইন্টারভিউয়ের জন্য কোনো নোটিফিকেশান পেলেন না। তো তাদের ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ না করে আবারও নতুন করে টেটের প্রস্তুতি শুরু করছে কিভাবে পর্ষদ, এই নিয়ে কিন্তু জোরালো একটি আওয়াজ তুলছে তারা। তারা কিন্তু প্রশ্নচিহ্ন ছুড়ে দিচ্ছে যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে রাজ্যের প্রত্যেকটা যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে বা প্রত্যেকটা জেলাভিত্তিক যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেখানে হিউজ পরিমাণে ভ্যাকান্সি ফাঁকা রয়েছে, পর্যাপ্ত পরিমাণে শিক্ষক ছাত্রের রেশিও মেনটেন হচ্ছে না। তো সেই কারণে প্রচুর পরিমাণে শিক্ষকের নিয়োগের প্রয়োজনীয়তা রয়েছে। তবে নিয়োগের প্রয়োজনীয়তা থাকলেও শুধুমাত্র আইনি জট সামনে তুলে ধরে বর্তমান পজিশনে দাঁড়িয়ে এই নিয়োগ প্রক্রিয়াগুলোকে টোটালি থমকে রাখা হয়েছে এবং হিউজ পরিমাণে টেট পাস চাকরি প্রার্থীকে বসিয়ে রাখা হয়েছে। তার মধ্যে আবার নতুন করে দু হাজার তেইশে টেটের রেজাল্ট প্রকাশ করতে গিয়েও চূড়ান্ত অবহেলার শিকার হচ্ছে প্রত্যেকটা চাকরি প্রার্থীরা, দেখতেই পাচ্ছে সেটা। অর্থাৎ বর্তমান পজিশনে দাঁড়িয়ে দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ নিয়েও অনেকটাই কিন্তু অনিশ্চয়তা সামনে উঠে আসছে। এরই মধ্যে আবার দু হাজার পঁচিশের নতুন টেটের জন্য প্রস্তুতি শুরু করে দিচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সব মিলিয়ে একটা টালমাটাল পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা। তো এই বিষয়ের উপরেই জোরালো একটি দাবি উঠছে দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের কাছ থেকে। তারা দাবি জানাচ্ছে এই মুহূর্তে পঁচিশের টেট নেওয়াটা সম্ভব হবে না, তার কারণ পঁচিশের টেট এই মুহূর্তে তারা নিতে দেবে না। তাদের পক্ষ থেকে দাবি জানানো হচ্ছে পঁচিশের টেট নেওয়ার আগে বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ দিতে হবে। তেইশের টেটের রেজাল্ট প্রকাশ হচ্ছে না হচ্ছে না করে এতদিন ধরে কিন্তু বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশটাকে পিছিয়ে দেওয়া হচ্ছিল। বর্তমান পজিশনে দাঁড়িয়ে ওবিসি মামলা নামক একটি মামলাকে সামনে তুলে ধরে নতুন করে আইনি জট ক্রিয়েট করে পর্ষদের পক্ষ থেকে আবারও কিন্তু পিছিয়ে দেওয়া হচ্ছে দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়াটিকে। এরকমই কিন্তু অভিযোগ উঠছে পর্ষদের এগেনস্টে। এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা আবারও কিন্তু এই ই টেন্ডার জারি হওয়ার পর পর্ষদে গিয়ে ডেপুটেশন জমা দেওয়ার চেষ্টা করেছেন। সেই সময় পর্ষদের আধিকারিকদের পক্ষ থেকে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয় যে এই মুহূর্তে কিন্তু পঁচিশ টেটের জন্য তারা যে ই টেন্ডার জারি করেছে এরকমটা কিন্তু নয়। ই টেন্ডার জারি হয়েছে ঠিকই, তবে কী কারণে ই টেন্ডার জারি হয়েছে সেটা এখনও খোলসা করে কারোর উদ্দেশ্যে প্রকাশ করা হচ্ছে না। তিনি কিন্তু বলতে চাইছেন বা যে আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু বলতে চাইছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ নিয়েও পর্ষদ যথেষ্ট সচেষ্ট রয়েছে। তারা কিন্তু বাইশ টেট পাসদের নিয়োগের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য প্রস্তুতি শুরু করেছে। খুব শীঘ্রই তাদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশনও আসবে, তেইশ টেটের রেজাল্টও আসবে এবং পঁচিশের টেটও কিন্তু হবে, এরকম বিষয়টাই প্রকাশ্যে আনা হয়েছে। তবে সব কিন্তু ধোঁয়াশার মধ্যে রয়েছে যে আগে বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ দেওয়া হবে, আগে তেইশের রেজাল্ট আসবে, নাকি পঁচিশের টেটটা আগে সংগঠিত করতে চাইছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই বিষয় নিয়ে প্রশ্ন তুললে সরাসরিভাবে কিন্তু শিক্ষা দপ্তরের পক্ষ থেকে সেরকম কোনো অফিসিয়াল বার্তা প্রোভাইড করা সম্ভব হয়নি বা সেরকম কিন্তু সোজাসাপটাভাবে কোনো উত্তর কিন্তু প্রোভাইড করা হয়নি চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, বর্তমান পজিশনে দাঁড়িয়ে বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা আবারও আওয়াজ তুলুন। যদি নিজেদের নিয়োগ চান তাহলে কিন্তু অবশ্যই প্রশ্ন তুলুন পর্ষদের সামনে যে আপনাদের নিয়োগের নোটিফিকেশান কবে প্রকাশ করবে পর্ষদ। বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে চাকরি প্রার্থীদের দাবি অনুযায়ী আগামী মাসের মধ্যেই কিন্তু পর্ষদের পক্ষ থেকে নোটিফিকেশান প্রকাশ করতে হবে, না হলে তারা জোরতোর আন্দোলনের পথে নামবে, এরকম কিন্তু ফ্রেন্ডস তাদের দাবি। তবে এই দাবি কি আদৌ মান্যতা পাবে এই নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন বা যথেষ্ট উদ্বিগ্নতা কাজ করছে এই মুহূর্তে। তো বর্তমান সিচুয়েশনটি কোন দিকে এগোচ্ছে এটা আমাদের নজরে রাখতে হবে। আমরা সকলেই বিষয়টার উপর ফোকাস রেখেছি। জুলাই মাসের প্রথম দিক থেকে আপনাদের জন্য নোটিফিকেশান প্রকাশের দাবি জানাতে হবে, এরকমটাই কিন্তু বার্তা উঠে আসছে বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের কাছ থেকেও। তো বর্তমান সিচুয়েশনটা আপনাদেরকে জানালাম। ইতিমধ্যে ই টেন্ডার জারি হয়েছে, সেই প্রুফ আপনারা সকলেই দেখে নিয়েছেন, সেই নোটিফিকেশানটা আপনারা সকলেই দেখে নিয়েছেন। ই টেন্ডার জারি হয়ে যাওয়ার পর বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আদৌ বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের আগামী ভবিষ্যৎটি কোন দিকে এগোচ্ছে এই বিষয়টা নিয়ে একটা যথেষ্ট প্রশ্নচিহ্ন কিন্তু সামনে উঠে আসছে। অলরেডি বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা এই নিয়ে আওয়াজ তোলা শুরু করেছে। অলরেডি কিন্তু দু হাজার পঁচিশের টেটকে এই মুহূর্তে থামিয়ে দেওয়ার জন্য যথেষ্ট আওয়াজ তোলা হচ্ছে এবং যথেষ্ট দাবি কিন্তু জানানো হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা দপ্তরের যে চেয়ারম্যান রয়েছে মাননীয় গৌতম পাল মহাশয়, তিনি কি পদক্ষেপ নিচ্ছেন না নিচ্ছেন সেটাই এখন মেন ফোকাসে রয়েছে সকলের। তো সেই দিকে নজরদারি আমরা রাখার চেষ্টা করছি। পরবর্তীতে যে আপডেট পাবো সেটা অবশ্যই ধাপে ধাপে আপনাদের জানাবো। এখন মেন বিষয় দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের আগামীতে নিয়োগ নিয়ে কী চিন্তাভাবনা করছে পর্ষদ এবং আগে বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ দিতে হবে, আগামী মাসের মধ্যে নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করতে হবে, এই বিষয়গুলোই এখন মেন ফোকাসে রয়েছে। তো আমরা পরবর্তীতে ধাপে ধাপে এই বিষয়ের উপর আপডেট কালেক্টের চেষ্টা করব। যখন যে ধরনের আপডেট পাবো সেটা সাথে সাথে আপনাদেরকে জানাবো। বর্তমান সিচুয়েশনটা টান টান উত্তেজনামূলক একটা সিচুয়েশনে রূপান্তরিত হতে চলেছে। তো সেক্ষেত্রে প্রত্যেকটা চাকরি প্রার্থীকে রিকোয়েস্ট করব, নিয়োগ পেতে চাইলে জোর তোর আওয়াজ তুলুন এবং অবশ্যই পর্ষদের সামনে নিজের জোরালো দাবিটাকে তুলে ধরার চেষ্টা করুন। পরবর্তীতে যা আপডেট পাবো সেই নিয়ে আবারও আপডেট নিয়ে ভিডিও ক্রিয়েট করার চেষ্টা করছি। আপাতত এই পর্যন্তই। চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল ইনফরমেশন নিয়ে।